শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ভালো থাকবো না কেন, আমার কত গুণ বলো তো। এই দেখো, এই ফুল গাছটাতে কত কুড়ি চলে এসছে, গাছটা কত সতেজ হয়ে উঠেছে। আমার গুণ আছে বলেই তো, তাই না? গুণ না থাকলে কি কেউ এত কিছু করতে পারে? আর লাউ গাছটা বসিয়েছি, লাউ গাছটাও কিন্তু মানে একদম ছোট থেকে কীভাবে তরতর করে বড় হয়ে উঠছে দেখো। তো হ্যাঁ, আমার কিন্তু অনেক গুণ আছে। আমি ছবি আঁকতে পারি। আমি ছেলেকে সিবিএসসি বোর্ডে, ছেলে আমার পড়ে তো ক্লাস 7 পর্যন্ত ওকে আমি পড়িয়ে এসেছি, এখন তো এই বাড়িতে চলে এসেছি। এই দেখো ধনে পাতার গাছ বসিয়েছি, তা তো কত কচি কচি পাতা, কত গুণ আমার। তারপরে আমি কিন্তু আবার সেলাই ফোড়াইও কিন্তু বেশ ভালো করতে পারি। আমি কিন্তু ওই সেলাই করে তোমার ওই চটের বস্তা আছে না, তার মধ্যে উল দিয়ে কারুকার্য অনেক কিছু। তো আমি তো জানতাম যে আমার কাছে এই কয়টাই গুণ আছে, কিন্তু আমার কাছে যে আরও কিছু গুণ আছে সেটা আমি নিজেও জানতে পারিনি, মানে এতদিন বুঝে উঠতে পারিনি। আর সেই গুণ কি জানো তো? সেটা হচ্ছে জাদু টোনা করার গুণ। হ্যাঁ, ঠিকই বলছি, আমার কাছে আছে জাদু টোনা করার গুণ। আর সেই গুণের জন্যই কিন্তু আজকে আমি মিঠুন অধিকারীর এই অবস্থা করে দিয়েছি। দেখো, এই যে তোমাদের অনেকেরই কিন্তু অনেক শত্রু থাকে। আজকাল দিনে যে শত্রু নেই এমন মানুষ পাওয়া কিন্তু খুবই কঠিন, মানে তুমি খুঁজে পাবে না যে এমন একটা মানুষ আমার কোনো শত্রু নেই, সে সাধু পুরুষ ছাড়া, তাই না? তো শত্রু অনেকেরই থাকে। তা যখন আমাদের কারোর কোনো শত্রু সৃষ্টি হয়, ঠিক আছে, আমাদের শত্রু কীভাবে সৃষ্টি হয়? কেউ তোমার কোনো ক্ষতি করলো, তুমি জানতে পারলে আমার এত বড় ক্ষতি করলি বাবা, তখন চোখ দিয়ে জল পড়ে। আর কি হয়, মনে মনে এরকম আসে তো, আমার এত বড় ক্ষতি করলো, সে এত বড় মিথ্যে কথা বললো, এত সর্বনাশ করলো, ওর ক্ষতি হয়ে যাক, ওর ধ্বংস হয়ে যাক, শেষ হয়ে যাক। তো আমরা তো মনে মনে বলি, কিন্তু পারি কি ধ্বংস করতে, শেষ করতে কি আমরা পারি বলো? কারা পারে বলো তো? যাদের এই জাদুটোনা করার গুণ থাকে। আচ্ছা ঠিক আছে, এটা তো হলো শত্রু ধ্বংস করা। তারপর অনেকে আছে, অনেকে দেখবে বলে যে কতদূর পড়াশোনা করলাম, কত কিছু করলাম, তারপরে একটা ভালো চাকরি জোগাড় করতে পারলাম না, এই দুর্মূল্যের বাজারে সংসার কি করে চালাবো, তাই না? তো আমি একটা কথা বলি, যাদের ধরো জাদুটোনা করার গুণ থাকে, যেমন শত্রু ধ্বংস করতে পারে, হ্যাঁ, তারপরে আবার যদি কেউ চাকরি তোমরা পাচ্ছ না, হ্যাঁ, আমি সেই জন্য ওপরে থাম্বনেল ওটা দিয়েছি, যে কারোর যে কোনো সমস্যার সমাধান আমার কাছে রয়েছে, তবে চাকরিটাও পাই দিতে পারি তো, তাই না? আচ্ছা ধরো নিজেও যদি কষ্টে থাকি, অভাবে থাকি, তাই নিজেও তো সেই চেষ্টা করতে পারি যে নিজেও একটা ভালো চাকরি বা কিছু একটা জোগাড় করি, বা জাদু মন্ত্র করে অনেক নিজের ভালো কিছু করতে পারি, তাই না? তো যাই হোক, এই জাদুটোনার গুণটা যে আমার ছিল, আমি তো সেটা আমি নিজে জানতাম না, বুঝে উঠতে পারিনি। তো আমাকে কে বুঝিয়ে দিয়েছে যে আমার জাদুটোনা করার গুণটা রয়েছে?
মিঠুন অধিকারী। মিঠুন অধিকারী আমায় বুঝিয়ে দিয়েছে যে আমি জাদু টোনা করে অনেক কিছু করতে পারি। এই দেখো ড্রিঙ্ক করছে যে, ও তো বিয়ের আগে ড্রিঙ্ক করতো না। এই যে পাড়া প্রতিবেশী, এই ভিডিও তোমরাও দেখছো নিশ্চয়ই, আমার পাড়া প্রতিবেশী কিন্তু অনেকেই ভিডিও দেখছে, আমি কিন্তু জানি। মিঠুন অধিকারী জানো তো বিয়ের আগে ড্রিঙ্কে মানে মদ কি জিনিস সেই জিনিসটাই জানতো না, মদ নামে কি কোনো বস্তু হয় সেই জিনিসটাই জানতো না। ভালো ফ্যামিলি থেকে বিলং করে তো, মানে ওর বাবাও জীবনেও কোনোদিনও মদ ছুঁয়ে দেখেনি, ও ছুঁয়ে দেখেনি, আর জানতোই না, একদম ভদ্র পরিবেশে। আরে আমার সাথে বিয়ে হওয়ার পরেই তো আমি ধরে দিলাম মদের নেশা। তারপরে দেখো ওই মেয়েটার ঘরের দরজার সামনে ধাক্কা দিচ্ছিল, তোমার সাথে আমি শোবো, মানে কি ওটা রেপ কেসের ব্যাপার, সেইটাও কিন্তু আমিই করে দিয়েছি। আমি হচ্ছি সেই ডাইনি, সেই জাদুটোনা করার মানুষ। তো তোমাদের যদি কারো এরকম সমস্যা হয়, তোমাদের জীবন সমস্যা আসে, কারো চাকরি হচ্ছে না, কারোর কোনো শত্রু বিনাশ করতে হবে, ঠিক আছে, এই সমস্ত নানান রকম সমস্যার সমাধান কিন্তু আমার কাছে আছে। আমার সাথে যোগাযোগ করো, আমি সমস্ত সমস্যার সমাধান করে দেবো, ঠিক আছে? যেহেতু আমার কাছে জাদুটোনা করার গুণ রয়েছে। কয়জনের কাছে আছে বলে তোমরা অনেকে ভাবো না অত বড় সমস্যা যদি আমি জাদুটোনা কেউ করতে পারতো, হ্যাঁ তুক তা করতে পারতো, সত্যি পাওয়ার থাকতো, তার কাছে যেতাম, এই সমস্যা দূর করতাম। আমার কাছে আছে সেই ক্ষমতা, সে প্রমাণ তোমাদেরকে আমি প্রমাণ দেখাচ্ছি। মিঠুন অধিকারী নিজের মুখে বলছে, দেখো আমার জাদুটোনা করার কত বড় ক্ষমতা, আমি কি কি করেছি জাদুটোনা করে, ও বলছে ওর মুখ দিয়ে।
ইয়ে ভয়েস কল কি কোথায়? হ্যালো Pampa, Pampa দাস, শোন, তোর 14 গোষ্ঠীর যদি ক্ষমতা থাকে ওদিকে আঙুল তুলে দেখা, আর কিছু করে দেখা। আর তোর কাছে কি ভিডিও রেকর্ড আছে, হেন আছে তেন আছে, ঠিক আছে, এটা মানুষ বুঝে যাবে তুই ইচ্ছে করে ফটোটা তুলেছিস। কেন কোনো মানুষ এটা বুঝতে হয়, তোর মতো মূর্খ এটা করে না। এটা শোন, তুই আমাকে নেশাগ্রস্ত করেছিস, মানে মানে ওই জাদুটনা করেছিস, পাঠিয়েছিস, আবার ভিডিওটা তুই তুলেছিস, এটা প্রুভ হয়ে যাবে। তুই ভিডিওটা তুই তুলেছিস, এটা প্রুভ হয়ে যাবে। সুতরাং তুই আমার কিছু করতে পারবি না। আর আমি বলে দিলাম, তোর 14 গোষ্ঠীর ক্ষমতা থাকলে অধিকারী বংশের তুই কেউ নয়, তুই দাস ছিলিস, দাসই থাকবি। শুধু আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, মেয়ের জন্য আমি 15 বছর অপেক্ষা করব, কেস লড়বো যদি মেয়েকে পাই। ছেলে তো আছে, ছেলেকে আমি ঠিক রেখেছি। আর তুই আমার যদি কিছু ছিঁড়তে পারিস ছিঁড়ে নে।
চিন্তা করতে হবে না মিঠুন অধিকারী, এত টেনশন নিও না ছেঁড়াছিঁড়ি নিয়ে। দেখো ছেঁড়াছিঁড়ি কাজ তো আমি মানে কাঁচি, তারপরে শোন, দরকার হলে শাবল, আরও যা যা দরকার হয় আমার কাছে সমস্ত কিছু আছে। আমি কিন্তু অলরেডি বসে গেছি ছেঁড়ার কাজ, তুমি এত টেনশন নিও না। কি অবস্থা দেখেছো তো, আমার পেছনে কেন লাগতে গেছিলে তুমি? আমি কত কিছু করে দিলাম শুধুমাত্র জাদুটোনা করে করে। তো আমার কাছে জাদুটোনা করার ক্ষমতা ছিল বলেই না আমি তোমাকে মদ খাওয়াতে পেরেছি আর তোমার মুখ দিয়ে অতগুলো কথা বলাতে পেরেছি। Not only that, শুধুমাত্র তাই নয়, আমি তোমার কাছে ছিলাম তখন তো আমি তোমার কাছে ছিলাম যখন তুমি এই কাজটা করেছিলে। হ্যাঁ, ভিডিওটা তো আমিই করেছি, প্রমাণ করার কি আছে? ভিডিওটা তো আমি তোমার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি, তা নাহলে এমন তো হতে পারতো যে তুমি ওরকম কোনো কাজই করোনি, তুমি খুব ভালো মানুষ, মানুষে কী করে জানতো? তো যাই হোক, ও সরি সরি, তুমি তো সত্যি ভালো মানুষ, ওগুলো তো আমিই তোমাকে দিয়ে করেছি। আবার তোমরা দর্শকরা তোমরা ভাবো, দেখো আমার কত বড় ক্ষমতা, তখন তো আমি ওইখানে ছিলাম, তাই ওকে এই সমস্ত করেছি জাদুটোনা করে ওর সামনে থেকে ড্রিঙ্ক করেছে। যাই হোক, আমি ওর সামনে ছিলাম বলে ড্রিঙ্ক করেছে। আমার ক্ষমতা তোমরা দেখো, এখন তো আমি বাপের বাড়ি চলে এসেছি। এইটা তো এই 2 দিনের মধ্যে আমাদের কথাবার্তা, এই 2 দিন আগে ভয়েসটা পাঠিয়েছে, তো 2 মাস হয়ে গেল আমি ও বাড়ি ছেড়ে চলে এসেছি। আমার জাদুটোনা করার ক্ষমতা কতটা দেখো, এখনও আমি এইখান থেকে জাদুটোনা করছি আর ও ওখানে ড্রিঙ্ক করে আমার সাথে এইভাবে কথা বলছে। ওর গলার স্বর শুনে তোমরা কি বুঝতে পারছো না ও ড্রিঙ্ক করে রয়েছে? তাহলে তখন তো আমি ছিলাম, তখন ওকে আমি মদ খাওয়াতাম, ওকে দিয়ে উল্টো পাল্টা কাজ করাতাম। এখন তাহলে কে খাওয়াচ্ছে ওকে মদ, কে ওকে জাদুটোনা করছে? কেউ না, কেউ না, কেউ করছে না, কে করবে? আমি দূর থেকেও করতে পারি। সুতরাং আমার যখন এত বড় ক্ষমতা, তোমাদের কি মনে হয় না আমার সাথে যোগাযোগ করা উচিত? আমি কিন্তু অনেক দূর থেকে থেকে এই সমস্ত টুকটাক ঠুসঠাস চর বরাবর কি বলে মেঘ ডাকে বাজ পড়ে করকরা কর, এইভাবে আমি জাদুটোনা করতে পারি, সেই বিশাল ক্ষমতা আমার কাছে রয়েছে। তো ঠিক আছে, হাসিও পাচ্ছে বলতে বলতে। যাই হোক, মিঠুন অধিকারী এখন সবার কাছে হাসির পাত্রই হয়ে গেল বটে। তো যাই হোক, তোমাদের কারোর যদি প্রয়োজন পড়ে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করে, ঠিক আছে? তোমাদের সমস্ত সমস্যার সমাধান আমার কাছে রয়েছে। দিদি ঠাকুরকে প্রণাম করছে, দেখো কত খুশি হয়েছে দিদি যে বোন জাদুটোনা করতে পারে। আর আজকাল মানুষ তো খুঁজে বেড়ায় না, কত মানুষ এরকম যে জেনুইন কেউ কাউকে যদি পাওয়া যেত যে জাদুটোনা করে সমস্ত সমস্যার সমাধান করতে পারতো। তো আমি পারি, তোমরা আমার কাছে চলে আসবে, এইটাই আমাদের রুজি রোজগারের প্রধান একটা পথ হবে। হ্যাঁ, এর মাধ্যমেই কিন্তু আমরা বেঁচে থাকবো। ছেলেকে মেয়েকে বড় করতে হবে, বাড়িটাকে বড় করতে হবে, আমাদের সব স্বপ্ন আমরা এর মাধ্যমে পূরণ করব। তো আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।